নমস্কার, আরও একটি নতুন রেসিপির সাথে তানিয়াস রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আমার আজকের রেসিপি ইডলি, তার সাথে আছে নারকেলের চাটনি। ইডলির সঙ্গে নারকেলের চাটনি খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর ইডলিগুলোও কতটা নরম হয়েছে আপনারা দেখে বুঝতেই পারছেন। তাহলে চলুন রেসিপিটা দেখে নেওয়া যাক। আর খেতেও কিন্তু বেশ ভালো হয়েছিল। ইডলি তৈরি করার জন্যে এখানে আমি নিচ্ছি দু বাটি সেদ্ধ চাল। ওই একই বাটির এক বাটি বিউলির ডাল নিচ্ছি, এটাকে আমরা কলাইয়ের ডালও বলে থাকি। হাফ চামচ মেথি। এবার তিন চারবার জল পাল্টে পাল্টে ধুয়ে নেব। ধুয়ে নেওয়া হয়ে গেছে। এবার আমি জল দিয়ে ভিজিয়ে রেখে দেবো চার ঘন্টার জন্যে। ঢাকা দিয়ে রেখে দিলাম। চার ঘন্টা হয়ে গেছে। বাড়তি জলটা আমি ফেলে দেবো। দেখুন এতটা জল রেখেছি। আর চাল আর ডালটা খুব ভালো মতো ভিজে গেছে। এবার একটা মিক্সিং জারের মধ্যে নিয়ে নিচ্ছি। খুব মিহি করে একটা পেস্ট তৈরি করে নিতে হবে। খেয়াল রাখতে হবে যাতে কোনো রকমের দানা না থাকে। পেস্টটা তৈরি করা হয়ে গেছে। আমি একটা বাটিতে ঢেলে নিচ্ছি। দেখুন কতটা মিহি হয়েছে। ঠিক এরকম মিহি করে করতে হবে। এবার এক থেকে দেড় মিনিট সময় নিয়ে কিন্তু একটু ফেটিয়ে নেব। ফেটিয়ে নেওয়া হয়ে গেছে। এবার ঢাকা দিয়ে সারা রাতের জন্য রান্নাঘরে রেখে দিচ্ছি। নারকলের চাটনি তৈরি করার জন্যে একদম ছোট বাটির এক বাটি ছোলার ডাল আমি আধ ঘন্টাকে ভিজিয়ে রেখেছিলাম, সেটা দিলাম। দু কোয়া রসুন, সামান্য একটুখানি আদা, দুটো কাঁচা লঙ্কা, নারকেল কেটে রেখেছিলাম সে নারকেলটা দিলাম, কারি পাতা, স্বাদ অনুসারে নুন, টক দই দিচ্ছি, তিন চামচ টক দই দিলাম। সামান্য একটুখানি জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। আপনারা যদি চিনি দিতে চান তাহলে কিন্তু অল্প করে চিনি দিতেও পারেন, তাহলেও কিন্তু খেতে খুব একটা খারাপ লাগবে না, ভালোই লাগবে। পেস্টটা তৈরি করা হয়ে গেছে। এবার একটা তড়কা তৈরি করব। তড়কা প্যানে আমি রিফাইন অয়েল দিলাম, এক চামচ কালো সর্ষে, চারটে শুকনো লঙ্কা দিচ্ছি, কারি পাতা। গ্যাসের ফ্লেম কিন্তু একদম লোতে রাখতে হবে, কিংবা গ্যাসটা অফ করে দিতে পারেন তেলটা গরম করে, না হলে কিন্তু পুড়ে যাবে। এবার হাফ চামচ হিং দিচ্ছি, একটু ভেজে নেব। তরকাটা তৈরি করা হয়ে গেছে। এবার নারকেলের চাটনির ওপর দিয়ে দিচ্ছি। এই নারকেলের চাটনিটা খেতে কিন্তু বেশ ভালো লাগে, ইডলি বা ধোসার সঙ্গে খেতে কিন্তু অপূর্ব লাগে। নুন, ঝাল, মিষ্টিটা আপনারা আপনাদের স্বাদ বুঝে ব্যবহার করবেন, তাহলে কিন্তু চাটনি খেতে আরও বেশি ভালো লাগবে। দেখুন কতটা সুন্দর হয়েছে। এবার ব্যাটারটা চেক করে নেব। দেখুন ফুলে দ্বিগুণ হয়ে গেছে, কতটা সুন্দর হয়েছে। ব্যাটার যদি খুব সুন্দর হয় না, তাহলে কিন্তু ইডলি বা ধোসা জাতীয় জিনিস কিন্তু তৈরি করতেও খুব সুবিধে হয় আর খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এবার এর মধ্যে স্বাদ অনুসারে নুন দিচ্ছি আমি এক চামচ, আর সামান্য একটুখানি জল দেব। দিয়ে খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখুন ব্যাটারটা ঠিক এরকম হয়েছে। গ্যাস ওভেন অন করে একটা কড়াইয়ে জল দিয়ে এক টুকরো লেবু দিলাম, তাতে কড়াইটা কালো হবে না। একটা ছিদ্রযুক্ত থালা ঢাকা দিয়ে গরম হতে দিলাম। তিনটে স্টিলের বাটির মধ্যে আমি সামান্য একটু করে তেল দিয়ে এবার তেলটা ব্রাশ করে নেব। ইডলি ভাপানোর জন্যে ইডলি স্ট্যান্ড না থাকলেও হবে, বাড়ির যে কোনো বাটিতে কিন্তু ইডলি ভাপিয়ে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। খুব সুন্দর কিন্তু ইডলি তৈরি হবে আর খুব সহজে উঠেও আসবে। তেল ব্রাশ করে নেওয়া হয়ে গেল। এবার আমি এর মধ্যে এক হাতা করে ব্যাটার দিচ্ছি। ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। যে সকল বন্ধুরা ফেসবুক থেকে দেখছেন একটা লাইক দিয়ে অবশ্যই পেজটিকে ফলো করবেন। এবার আমি ইডলিগুলো ভাপিয়ে নেব। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখেই বারো থেকে পনেরো মিনিট কিন্তু ইডলিগুলো ভাপিয়ে নিতে হবে। বারো মিনিট হয়ে গেছে, তৈরি হয়ে গেল গরম গরম ইডলি। তবু আমি একবার চেক করে নেব ইডলিটা হয়েছে কিনা। দেখুন ইডলিগুলো তৈরি হয়ে গেছে। এবার নামিয়ে নিচ্ছি, নিয়ে একটু ঠান্ডা হতে দেবো। একটু ঠান্ডা করে নিলাম। এবার হাত দিয়ে এইভাবে একটুখানি চাপলে দেখুন সাইড থেকে খুলে আসছে। এবার একটা চামচের পেছন দিয়ে হালকা করে এইভাবে তুলে নিলে কিন্তু খুব সহজেই ইডলি উঠে আসবে। আর ইডলি খেতে কিন্তু বেশ ভালো লাগে, আর নারকেলের চাটনির সঙ্গে ইডলি খেয়ে দেখবেন অসম্ভব সুন্দর লাগে। কতটা সুন্দর হয়েছে। আপনারাও বাড়িতে তৈরি করুন। আপনাদের যদি ভালো লাগে তাহলে ছোট্ট একটা কমেন্ট করে আমাকে জানাতে ভুলবেন না আপনাদের কেমন লাগলো। আর তার সাথে অবশ্যই নারকেলের চাটনিটা করবেন, এটার সঙ্গে কিন্তু ইডলি খেতে আরও বেশি ভালো লাগবে।
কতটা নরম হয়েছে দেখুন, আর খেতে কিন্তু বেশ ভালো হয়েছিল। আপনারা তৈরি করুন, আশা করছি আপনাদেরও নিশ্চয়ই ভালো লাগবে। আজ তবে এই পর্যন্তই, দেখা হবে পরের একটি নতুন রেসিপির সাথে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন।